আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আখি গ্যালারি। আজকের খবরগুলো থাকছে দৈনিক ইত্তেফাক থেকে। আজকের খবর প্রথমে শিরোনামগুলো। সচিবদের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক বৈঠকে এলো যেসব সিদ্ধান্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন দাবি। পুলিশ স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে সেনাবাহিনী, মানে ব্যারাকে ফিরে যাবেন সেনাবাহিনী, উক্তি সেনা প্রধানের। দুবাইতে সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ। আবু সাইদ হত্যা মামলা তদন্তের দায়িত্ব পেল পি বি আই। নতুন বিতর্কে টিউলিপ সিদ্দিক। বিহারে মন্দিরে পদ পদপিষ্ট হয়ে সাতজনের মৃত্যু। এই দুটো ছিল আন্তর্জাতিক খবরের শিরোনাম। তাহলে চলো এবার আমরা মূল খবর শুনে নেই, বিস্তারিত খবর জেনে নেই। সচিবদের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকে এলো যেসব সিদ্ধান্ত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের হাতে থাকা পঁচিশ মন্ত্রণালয় ও বিভাগের জ্যেষ্ঠ সচিব ও সচিবদের সঙ্গে বৈঠকে বারোটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার বারোই অগাস্ট সকাল সোয়া এগারোটার দিকে দুপুর দেড়টা পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে নেয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো হল, তারুণ্যের শক্তিকে কাজে লাগাতে হবে, মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরসমূহকে দ্রুত ফাংশনাল করতে হবে, প্রত্যেক মন্ত্রণালয় বিভাগ অগ্রাধিকার নির্ধারণ করে কাজ করবে, স্বচ্ছতা ও সংবেদনশীলতার সঙ্গে কাজ করতে হবে, জরুরি সরবরাহ সমূহ নিশ্চিত করতে হবে, বন্দর ও রেলের কার্যক্রম চালু করতে হবে, সার, জ্বালানি, বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, কৃষি উৎপাদন যাতে ব্যাহত না হয় তা নিশ্চিত করতে হবে। জরুরি শুধু জরুরি প্রয়োজনে দপ্তর প্রধান ব্যতীত অন্যান্য কর্মকর্তা কর্মচারী বদলি পদায়ন মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর থেকে করা যাবে। জরুরি প্রয়োজনে চিকিৎসার জন্য বিদেশ ভ্রমণের অনুমতি দেয়া যাবে। প্রযোজ্য ক্ষেত্রে মাননীয় উপদেষ্টা বরাবর আনঅফিসিয়াল নোট পাঠানো যাবে। প্রযোজ্য ক্ষেত্রে নতুন নীতিমালা, নির্দেশনা যথাযথভাবে প্রণয়ন ও জারি করা যাবে। এদিকে মন্ত্রিপরিষদ মোহাম্মদ সচিব মোহাম্মদ মাহমুদুল হুসাইন খান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সিদ্ধান্তগুলোর বিষয় নিশ্চিত করা হয়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতে যেসব দপ্তর আছে সেগুলো হলো মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়।
নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঢাকা বিশ্ববিদ্যালয় সমাবেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন দাবিতে সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খুনি শেখ হাসিনার বিচার দাবি ও ক্যাম্পাসে দখলদারিত্বের রাজনীতি বন্ধের দাবিতে সমাবেশ হয়। এ সময় খুনিদের পুনর্বাসন করার ষড়যন্ত্র হচ্ছে জানিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করেন এবং তিন দফা দাবি তোলেন। সারাদিন সমাবেশে শিক্ষার্থীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও তার সহযোগীদের আসামি করে মামলা করার মাধ্যমে বিচার নিশ্চিতের দাবি জানান অন্তর্বর্তী সরকারের কাছে। একই দাবিতে পনেরোই অগস্ট রাজপথে নামার ঘোষণা দেন। পাশাপাশি তারা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে উপদেষ্টাদের সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। গণমাধ্যমকে জনগণের কাতার থেকে সংবাদ প্রচারের আহ্বান জানান। হাসনাত বলেন, এক উপদেষ্টাকে খুনিদের পুনর্বাসনের বক্তব্য দিতে দেখেছি। আপনাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থান আপনারা উপদেষ্টা অভ্যুত্থানে আপনারা উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন, আপনার সামনে যেন পাঁচ অগাস্টের গণভবনের চিত্র মাথায় থাকে, পার্লামেন্টের চিত্র মাথায় থাকে। উপদেষ্টাদের গদি ছাড়া করারও হুঁশিয়ারি দিয়ে হাসনাত বলেন, যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায় তারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়। আমরা ছাত্র জনতা যেভাবে তাদের উপদেষ্টা বানিয়েছি, এইভাবে গদি থেকে নামাতে দ্বিধা বোধ করব না। তিনি আরও বলেন, যারা খুনিদের পুনর্বাসনের জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের বিষ দাঁত ভেঙে দেব। বক্তব্য দানের সময় সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, না হলে আপনাদের ছাত্র জনতা প্রতিহত করবে। খুনিদের পুনর্বাসনে কোনো ধরনের চিন্তা করবেন না। পুলিশ স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফিরবে সেনাবাহিনী, সেনাপ্রধান। আর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, পুলিশ সংগঠিত হয়ে স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফিরে যাবেন সেনা সদস্যরা। সবার সহযোগিতায় আমরা দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে চাই। আর সোমবার বারোই অগস্ট বিকেলে খুলনার শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে বাংলা সাংবাদিকের সঙ্গে মতবিনিময়কালে একথা জানান তিনি। ওয়াকারুজ্জামান বলেন, দেশে অরাজক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী নামানো হয়। পাঁচই আগস্টের পরবর্তী সময় আরও একটু ভিন্ন, এখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে।
তিনি বলেন, পুলিশ বাহিনীর উপর আক্রমণ হয়েছে, পুলিশ বাহিনীর সংখ্যা দুই লাখ। এত বড় সংখ্যক পুলিশ বাহিনী যখন ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিল তখন এটাকে কার্যকর করা সেনাবাহিনীর জন্য দুরূহ কাজ হয়ে পড়েছিল। তবে আমরা সুন্দরভাবে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। তিনি আরও বলেন, খুলনা বিভাগের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি অত্যন্ত আশাব্যঞ্জক। একেবারেই স্বাভাবিক স্বাভাবিক সময় যে অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। তবে এ নিয়ে আত্মতুষ্টির কোনো কারণ নেই, আমাদের আরও ভালোভাবে কাজ করে যেতে হবে। সেনাপ্রধান আরও বলেন, পুলিশকে আরও সংগঠিত করতে হবে, খুব শিগগিরই পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যাবে। আমরা তা নিয়ে কাজ করে যাচ্ছি। যারা অপকর্ম করেছে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংখ্যালঘুদের উপর হামলা বিষয় নিয়ে তিনি বলেন, এই পর্যন্ত বিশটি জেলায় তিরিশটির মতো সংখ্যালঘু বিষয়ক অপরাধ সংঘটিত হয়েছে। এর মধ্যে অধিকাংশই লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ, যারা অধিকাংশ রাজনৈতিক সংশ্লিষ্ট। দুবাইতে সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ। বাংলাদেশ বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংঘটিত হত্যার প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতে ইউই ইউএই বিভিন্ন মেয়াদে সাতান্ন জন বাংলাদেশি শ্রমিককে কারাদণ্ড দেওয়া হয়। তাদের মুক্তির জন্য আইনজীবী ওলোরা আফরিনকে নিয়োগ দিয়েছে সরকার। সোমবার বারোই অগস্ট মিশন চিফ মোহাম্মদ মিয়ানুর রহমান স্বাক্ষরিত এক নোটিশের মাধ্যমে এই তথ্য জানানো যায়। এ বিষয়ে আইনজীবী ওলোরা আফরিনকে সাহায্য করবে সংযুক্ত আরব আমিরাত ইউএই এম্বাসি। এর আগে ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে মানে ফ্লাড জানানো হয়, কারাদণ্ডপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশি শ্রমিককে আইনি সহায়তা দিচ্ছে তারা। ফ্লাডের আইন ও গবেষণা বিভাগের পরিচালক ব্যারিস্টার কাজী মারুফুল আলম জানান, এই শ্রমিকদের জন্য আইনি সহায়তা প্রদানের সময় আমরা জানতে পারি যে এসব শ্রমিকের কেউই ওই দেশের আইন সম্পর্কে অবহিত ছিল না। দেশপ্রেমিক এইসব শ্রমিককে মুক্ত করার জন্য Foundation for Law and Development মানে ফ্লাড ডেভেলপমেন্ট এর পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতে কনসালটেন্ট হিসেবে কর্মরত অ্যাডভোকেট জাকিয়া আক্তারের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি ফ্লাডের সঙ্গে সংযুক্ত হয়ে বাংলাদেশের শ্রমিকদের ছাড়িয়ে আনার বিষয়ে বাংলাদেশ দূতাবাস দূতাবাসে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করেন। এখানে একটা কথা বলে নিতে চাই, আমি যখন নিউজগুলো প্রচার করি নিউজগুলো লাফ দিয়ে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, সেজন্য আমি আর খুঁজে পাই না। Extremely sorry for that.
অ্যাডভোকেট জাকি আক্তারের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি ফ্লাডের সঙ্গে সংযুক্ত হয়ে বাংলাদেশি শ্রমিকদের ছাড়িয়ে আনার বিষয়ে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করেন। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতের দুইটি ল ফার্মের সঙ্গেও তার মাধ্যমে যোগাযোগ করা হয়। এছাড়াও ফ্লাডের পক্ষ থেকে Solidarity Centre, Amnesty International, Geneva Human Rights কমিশনের কাছে সহায়তার জন্য চিঠি পাঠানো হয়েছে। এ বিষয়ে ফাউজিয়া করিম অ্যান্ড অ্যাসোসিয়েট ও ফ্লাডকে যাবতীয় আইনি সহযোগিতা প্রদান করার প্রদান করার নিশ্চয়তা দেওয়া হয়েছে। এসব শ্রমিকদের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রায়াল করে সাজা প্রদান করা হয়েছে এবং তাদের সহায়তা তখন বাংলাদেশ দূতাবাস কোনো ভূমিকা রাখেনি দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে। বর্তমানে বর্তমানে এই সব শ্রমিকদের সহায়তার জন্য অ্যাডভোকেট জাকিয়া আক্তার বাংলাদেশ দূতাবাসের কাছে শ্রমিকদের বিরুদ্ধে করা মামলার নম্বর জানতে চাইলে তারা জানান যে তারা অগ্রাধিকারের ভিত্তিতে এই বিষয়ে কাজ করছেন, কিন্তু শ্রমিকদের মুক্তির ব্যাপারে কোনো দৃশ্যমান ফল এখনও চোখে পড়েনি। তাই এই বিষয়ে মানবাধিকার সংগঠন ফ্লাড বর্তমান সরকারের সংশ্লিষ্ট বিভাগের দৃষ্টি আকর্ষণ করছেন। ফ্লাডের বিবৃতিতে বলা হয়, Foundation for Law and Development FLAD এর পক্ষ থেকে আমরা এই বন্দীদের সর্বোত্তম আইনি সহায়তা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আবু সাইদ হত্যা মামলা তদন্তের দায়িত্ব পেল পিবিআই। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলা তদন্তের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশনে পিবিআই বদলি করা হয়েছে। পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশে সোমবার বারোই অগাস্ট মামলাটি পিবিআই এ স্থানান্তর করা হয়েছে। রংপুর জেলা পিআই পিবিআই এর police super A B M Zakir Hossain বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশে মামলাটি নির্দেশে মামলাটি তাজহাট থানা থেকে পিবিআই হস্তান্তর করা হয়েছে। এখনই হত্যা মামলা পিবিআই তদন্ত করবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনে গত ষোলোই জুলাই আবু সাইদ বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হন। পরদিন পরদিন সতেরোই জুলাই তাকে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বামনপুর গ্রামের বাড়িতে দাফন করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলেন আবু সাইদ। তার বাড়ি রংপুরে, সরি বগুড়ায়। এ ঘটনায় সতেরোই জুলাই তাজহাট মেট্রোপলিটন থানায় পুলিশ বাদী হয়ে মামলা করে। মামলার বাদী হয়েছেন তাজহাট মেট্রোপলিটন থানার উপপরিদর্শক ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ রায়।
এবার আসি বিশ্ব সংবাদ। নতুন বিতর্কে টিউলিপ সিদ্দিক। চলতি বছরের জুলাইয়ে যুক্তরাজ্যের নগরমন্ত্রী হওয়ার পর থেকে বিতর্ক পিছু ছাড়ছে না টিউলিপ সিদ্দিকের। সম্প্রতি তার বিরুদ্ধে সম্পত্তিজনিত আয় সম্পত্তিজনিত আয় নিয়ে তদন্ত তদন্ত শুরু হয়। এবার খালা শেখ হাসিনার অনুচরের সুবিধা নিয়ে নতুন করে খবরের শিরোনাম হয়েছেন তিনি। গত শুক্রবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, নিজের বাসা ভাড়া দিয়ে তার খালা শেখ হাসিনার বিশেষ বন্ধু আব্দুল করিমের দুই মিলিয়ন পাউন্ড মূল্যের বিলাসবহুল বাসায় বর্তমানে অবস্থান করছেন টিউলিপ। এই এই সম্পত্তি টিউলিপ সিদ্দিকের নিজের কেনা বাড়ির অদূরে অবস্থিত। ডেইলি মেইলের প্রতিবেদনও জানা জানা যায়, শেখ হাসিনা আব্দুল করিম নামের এই ব্রিটিশ বাংলাদেশিকে বিশেষ মর্যাদায় সিআইপি উপাধি দিয়েছিলেন। শুধু তাই নয়, শাহজালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান পদটিও পেতে সাহায্য করেছিলেন। অভিজ্ঞতা না থাকলেও হাসিনার পৃষ্ঠপোষকতায় করিম ব্যাংক ব্যাংকটিতে এমন অবস্থান পান। আর খালা শেখ হাসিনার বিশেষ আশীর্বাদপুষ্ট এই ব্যক্তির কাছ থেকে অন্যায় সুবিধা আদায় করেছেন টিউলিপ। ওই পাঁচ বেডের বিলাসবহুল বাসা ভাড়ার তথ্য লুকিয়েছেন তিনি। ডেইলি মেইলের বারবার অনুরোধ সত্ত্বেও ব্যবসায়ী করিমকে কত ভাড়া দেয়া হচ্ছে তা বলতে অস্বীকৃতি জানান টিউলিপ। ওই ব্যবসায়ী টিউলিপকে তার বাড়িতে বসবাসের অনুমতি দিয়ে লাভবান হয়েছেন কিনা সেই প্রশ্ন উঠেছে, কারণ গত দুই বছরে টিউলিপ তার পারিবারিক ভারী বাড়ি ভাড়া দিয়ে হাজার হাজার পাউন্ড আয় করেছেন। যুক্তরাজ্যের আইন অনুযায়ী যদি কোনো এমপি কম ভাড়া দিয়ে কোনো আবাসনে বসবাস করেন, তাহলে তা সরকারে সরকারকে অবহিত করা বাধ্যতামূলক। তা না হলে দেশটির আইনে এটি একটি বড় অন্যায় হিসেবে বিবেচিত হয়। বিহারে মন্দিরে পদপিষ্ট হয়ে সাতজনের মৃত্যু। ভারতের বিহারের একটি মন্দিরে পদপিষ্ট হয়ে সাতজনের মৃত্যু হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। তাদের মধ্যে তিনজন নারীও রয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন। খবর এনটি এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়, গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই শিবের মাথায় পানি ঢালতে রোববার রাত থেকে বহু মানুষ আসেন বিহারের জেহানাবাদ জেলার সিদ্ধেশ্বর নাথ মন্দিরে। বিহার সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এই মন্দিরে। সেখানে হুড়োহুড়িতেই প্রাণহানির ঘটনা ঘটে। জানা গেছে, আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, পৌঁছায় উদ্ধারকারী দলের সদস্যরাও। গভীর রাত পর্যন্ত চলে উদ্ধার কাজ। ঘটনার খবর পেয়ে বিহার পুলিশ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারাও পৌঁছেন। কিভাবে ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এদিকে ঘটনার পর সিদ্ধেশ্বর মন্দিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে হয়েছে ভক্তদের ভিড় সামলাতে ভক্তদের ভিড় সামলাতে বিপুল মাত্রায় পুলিশ ও অন্যান্যদের মোতায়েন করা হয়েছে। তবে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয় এসডিও জানিয়েছেন, মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। এই ছিল আজকের সান্ধ্যকালীন দেশ বিদেশের খবর। আজকের খবর আমি সংগ্রহ করেছি দৈনিক ইত্তেফাক থেকে। আশা করছি সবাই পাশে থাকবে, খবরগুলো শুনবে। আর সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পুরো খবরটি জুড়েছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। আল্লাহ হাফিজ।